সাধারণ ছাত্রের উপর পাখির মতো গুলি করে হত্যা করতেছে।
সাধারণ ছাত্রের উপর পাখির মতো গুলি করে হত্যা করতেছে।
এরা কি করতেছে?
এরা কি করতেছে?
অন্যায় কাজের আদেশ পালন করতেছে কিনা বলেন?
অন্যায় কাজের আদেশ পালন করতেছে কিনা বলেন?
অন্যায় কাজের কি করতেছে?
অন্যায় কাজের কি আদেশ পালন করতেছে।
আদেশ পালন করতেছে। রাসূল বললেন যে দুনিয়ার কোনো অন্যায় কাজের আনুগত্য করা জায়েজ নাই, শুধুমাত্র একমাত্র মারুফ কাজ, যেটা ভালো কাজ, কল্যাণমূলক কাজ, সেই কল্যাণমূলক কাজের আনুগত্য করতে হবে।
রাসূল বললেন দুনিয়ার কোনো অন্যায় কাজের আনুগত্য করা জায়েজ নাই, শুধুমাত্র একমাত্র মারুফ কাজ, ভালো কাজ, কল্যাণমূলক কাজ, সেই কল্যাণমূলক কাজের আনুগত্য করতে হবে।
আজকে যারা ক্ষমতার মধ্যে আছে, ক্ষমতার মধ্যে থাকার পরেও এদের যে সম্মান, এদের যে ইজ্জত, আমার বাড়ির কুকুর বিড়ালের যে সম্মান, এদেরও সেই সম্মান নাই।
আজকে যারা ক্ষমতার মধ্যে আছে, ক্ষমতার মধ্যে থাকার পরেও এদের যে সম্মান, এদের যে ইজ্জত, আমার বাড়ির বিড়ালের যে সম্মান, এদেরও সেই সম্মান নাই।
অকথ্য নির্যাতন চালিয়েছে, এক নয় দুই নয়, গোটা ষোলোটা বছর ধরে।
নির্যাতন চালিয়েছে এক নয় দুই নয়, গোটা ষোলোটা বছর ধরে মিডিয়ার মধ্যে খবর প্রচারিত হয়ে যায় যে অমুক জালেম মারা গেছে, দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্না লিল্লাহ পড়ার পরিবর্তে আলহামদুলিল্লাহ।
যদি মিডিয়ার মধ্যে খবর প্রচারিত হয়ে যায় যে অমুক জালেম মারা গেছে, দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্না লিল্লাহ পড়ার পরিবর্তে আলহামদুলিল্লাহ বলে। অন্যায় কাজের আদেশ পালন করার চাইতে পানের দোকান দিয়ে খাওয়া অনেক ভালো।
অন্যায় কাজের আদেশ পালন করার চাইতে পানির খাওয়া অনেক ভালো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে
লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক অত্যন্ত মেহেরবানি করে, অত্যন্ত দয়া করে আজকে
শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক মেহেরবানি করে, অত্যন্ত দয়া করে আজকে
জুমার নামাজ আদায় করার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে হাজির করলেন, ওই আলিশান দরবারে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে কালিমাতুর শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
জুমার নামাজ আদায় করার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে হাজির করলেন, ওই আলিশান দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে কালিমাতুর শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম নবী মুকাররম হুজুর আকরাম, যাকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন অসহায়, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মানবতার মুক্তির কল্যাণে, ওই নবীজির শানে বুকভরা ভালোবাসার সংক্ষিপ্ত দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরুদ সালাম নবী মুকাররম হুজুর আকরাম, যাকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন অসহায়, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মানবতার মুক্তির কল্যাণে ওই নবীজির শানে ভালোবাসার সংক্ষিপ্ত দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আজকে যেই মুহূর্তে আপনাদের সামনে
সম্মানিত হাজিরিন, আজকে যেই মুহূর্তে আপনাদের সামনে সামনে কোরআন থেকে কিছু কথা বলার জন্য সিদ্ধান্ত নিয়েছি, মসজিদের মিহরাবে দাঁড়িয়ে, ঠিক সেই সময় গোটা পৃথিবীতে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
কোরআন থেকে কিছু কথা বলার জন্য সিদ্ধান্ত নিয়েছি মসজিদের মেহরাবে দাঁড়িয়ে, ঠিক সেই সময় গোটা পৃথিবীতে অশান্তির আগুন দাও দাও করে জ্বলতেছে। একদিকে ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে, অপরদিকে সেই ফিলিস্তিনের সর্বোচ্চ নেতা ইসমাইল হানিয়াকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে দিয়েছে।
একদিকে ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে, অপরদিকে সেই ফিলিস্তিনের সর্বোচ্চ নেতা ইসমাইল হানিয়াকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে দিয়েছে।
সেই সাথে আমরা যেই বাংলাদেশ উনিশশো একাত্তর সনে আমরা এই দেশকে স্বাধীন করেছি, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়, লাখো মা বোনের ইজ্জত এবং সম্ভ্রমের বিনিময়, সেই স্বাধীন বাংলাদেশে ছাত্ররা, নিরস্ত্র ছাত্ররা অত্যন্ত যৌক্তিক একটি দাবি নিয়ে, অত্যন্ত যৌক্তিক একটি দাবি আদায় করার প্রেক্ষিতে রাজপথে যখন গিয়েছিল, এই স্বাধীন দেশে, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে আজকে হানাদার বাহিনী, পাক হানাদাহের যেই পাকিস্তানের যেই পাক হানাদার বাহিনী যেমন বাংলার জমিনের মানুষের উপরে দ্বিধাহীনভাবে চিন্তা ভাবনা না করেই পাখির মতো গুলি করে এই দেশের মানুষকে হত্যা করেছিল, ঠিক একই কায়দায় আজকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষের উপরেও এই জালেম শাসকরা পাখির মতো গুলি করে ছাত্রদেরকে হত্যা করতেছে।
সেই সাথে আমরা যেই বাংলাদেশ উনিশশো একাত্তর সনে আমরা এই দেশকে স্বাধীন করেছি, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়, লাখো মা বোনের ইজ্জত এবং সম্ভ্রমের বিনিময় সেই স্বাধীন বাংলাদেশে ছাত্ররা, নিরস্ত্র ছাত্ররা অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে, অত্যন্ত যৌক্তিক একটি দাবি আদায় করার প্রেক্ষিতে রাজপথে যখন গিয়েছিল, স্বাধীন দেশে, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে আজকে হানাদার বাহিনী, পাক হানাদাহের এই পাকিস্তানের যে পাক হানাদার বাহিনী যেমন বাংলার জমিনের মানুষের করে দ্বিধাহীনভাবে চিন্তা ভাবনা না করেই পাখির মতো গুলি করে এই দেশের মানুষকে হত্যা করেছিল, একই কায়দায় আজকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষের উপরে এই জালেম শাসকরা পাখির মতো গুলি করে ছাত্রদেরকে হত্যা করতেছে।
আমি সর্বপ্রথম সেই ভাইদের রুহের মাগফিরাত কামনা করি যারা ছাত্র কোটা সংস্কার আন্দোলন নিয়ে যারা শাহাদত বরণ করেছে, সেই ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করি।
আমি সর্বপ্রথম সেই ভাইদের রুহের মাগফিরাত কামনা করি যারা ছাত্র কোটা সংস্কার আন্দোলন নিয়ে যারা শাহাদত বরণ করেছে, সেই ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করি।
এবং যেই পরিবার থেকে বাবা তার সন্তানকে হারিয়েছে, মা তার সন্তানকে হারিয়েছে, স্বামী তার স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, সন্তান তার বাবাকে হারিয়েছে, সেই পরিবারের জন্য গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
এবং এই পরিবার থেকে বাবা তার সন্তানকে হারিয়েছে, মা তার সন্তানকে হারিয়েছে, স্বামী তার স্বামীকে হারিয়েছে, সন্তান তার বাবাকে হারিয়েছে, সেই পরিবারের জন্য গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
এবং যারা এই আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছেন, অত্যন্ত গুরুতর আহত হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে অতি দ্রুততার সাথে সুস্থতা দান করেন, সকলে বলে আমিন।
এবং যারা এই আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছেন, অত্যন্ত আহত হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে দ্রুততার সাথে সুস্থতা দান করেন, সকলে বলে আমিন।
আমার বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখ এবং পরিত্রাপ নিয়ে আপনাদের সামনে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আমার বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখ এবং পরিত্রাণ নিয়ে আপনাদের সামনে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যত শাসককে ক্ষমতায় বসিয়েছেন, প্রত্যেকটা শাসককে ক্ষমতায় বসানোর মালিক বলেন তো কে?
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যত শাসককে ক্ষমতায় বসিয়েছে, প্রত্যেকটা শাসককে ক্ষমতায় বসানোর মালিক বলেন তো কে?
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি শাসককে ক্ষমতায় বসিয়েছেন, প্রত্যেকটা শাসকের ক্ষমতার পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম জারি ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি শাসককে ক্ষমতায় বসিয়েছে, প্রত্যেকটা শাসকের ক্ষমতার পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম জারি ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যাদেরকে ক্ষমতা দেওয়া হলো, কুলিল্লাহুম্মা মালিকিল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
যাদেরকে ক্ষমতা দেওয়া হলো, কুলিল্লাহুম্মা মালিকিল মুলকি মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দান করি।
কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দান করি।
এই ক্ষমতা দান করার পরে আমি আল্লাহ পাক যারা ক্ষমতায় বসবে তাদেরকে আমি আল্লাহ পাক অনেককেই ইজ্জত দান করে দিই, সম্মানিত করে দিই, মহা সম্মানিত করে দিই।
এই ক্ষমতা দান করার পরে আমি আল্লাহ পাক যারা ক্ষমতায় বসবে তাদেরকে আমি আল্লাহ পাক অনেককেই ইজ্জত দান করে দিই, মহা সম্মানিত করে দিই।
আবার অনেককেই আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ার দান করে এই দুনিয়ার মধ্যে সর্বোচ্চ লাঞ্ছিত করে দিই।
আবার অনেককেই আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ার দান করে এই দুনিয়ার মধ্যে সর্বোচ্চ লাঞ্ছিত করে দিই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই কথার দ্বারা, এই আয়াত যদি আপনি চিন্তা করেন, এই আয়াত যদি আপনি একটু ফলো করেন, তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন আজকে যারা ক্ষমতার মধ্যে আছে, ক্ষমতার মধ্যে থাকার পরেও এদের যে সম্মান, এদের যে ইজ্জত, আমার বাড়ির কুকুর বিড়ালের যে সম্মান, এদেরও সেই সম্মান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথার দ্বারা এই আয়াত যদি আপনি চিন্তা করেন, এই আয়াত যদি আপনি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন আজকে যারা ক্ষমতার মধ্যে আছে, ক্ষমতার মধ্যে থাকার পরেও এদের যে সম্মান, এদের যে ইজ্জত, আমার বাড়ির বিড়ালের যে সম্মান, এদেরও সেই সম্মান।
কারণ হলো তারা কি করেছে?
কারণ হলো তারা কি করেছে?
সাধারণ মানুষ সহ নিরস্ত্র মানুষের উপরে অকথ্য নির্যাতন চালিয়েছে।
সহ নিরস্ত্র মানুষের উপরে অকথ্য নির্যাতন চালিয়েছে।
এক নয় দুই নয়, গোটা ষোলোটা বছর ধরে সাধারণ মানুষ সহ, ছাত্র সহ, পেশাজীবী, চাকরিজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, বাংলার জমিনে এক কথায় যারাই তাদের বিপক্ষে কথা বলবে তাদেরকেই অকথ্যভাবে নির্যাতন করেছে, রিমান্ডে নিয়ে অত্যাচার করেছে এবং শেষ পর্যন্ত যদি সুযোগ পেয়েছে মিথ্যা মামলা দিয়ে তারা ফাঁসির মঞ্চেও ঝুলিয়ে দিয়েছে।
এক নয় দুই নয়, গোটা ষোলোটা বছর ধরে সাধারণ মানুষ সহ, ছাত্র সহ, পেশাজীবী, চাকরিজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, বাংলার জন্য এক কথায় যারাই তাদের বিপক্ষে কথা বলবে তাদেরকে অকথ্যভাবে নির্যাতন করেছে, রিমান্ডে নিয়ে অত্যাচার করেছে এবং শেষ সুযোগ পেয়েছে মিথ্যা মামলা দিয়ে তারা ফাঁসির মঞ্চেও ঝুলিয়ে দিয়েছে।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভাষায় বলেছেন যে এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ক্ষমতা দিয়ে ইজ্জত দান করি, আবার কাউকে ক্ষমতা দান করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করে দিই।
আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভাষায় বলেছেন যে এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ক্ষমতা দিয়ে ইজ্জত দান করি, আবার কাউকে ক্ষমতা দান করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করে দিই।
আজকে তাকায় দেখেন এই জালেমদের কেউ যদি মারা যায়, আর যদি মিডিয়ার মধ্যে খবর প্রচারিত হয়ে যায় যে অমুক জালেম মারা গেছে, দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্না লিল্লাহ পড়ার পরিবর্তে আলহামদুলিল্লাহ বলে, ঠিক কিনা?
আজকে তাকায় দেখেন এই জালেমদের কেউ যদি মারা যায়, আর যদি মিডিয়ার মধ্যে খবর প্রচারিত হয়ে যায় যে অমুক জালেম মারা গেছে, দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্না লিল্লাহ পড়ার পরিবর্তে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা?
তার মানে কি?
ঠিক কিনা?
এমন জীবন করগ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন হাসিবে তুমি কাঁদিবে, এমন করুণা গঠন কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
এমন জীবন করুণা গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। সেই জন্য আমি একটা কথাই বলি, সেটা হলো যেই কাজ করতে গিয়ে যেই কাজ করতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব, ওই কাজ করতে গিয়ে যদি আমার জীবনটাও চলে যায়, আমার যদি রিমান্ড হয়ে যায়, আমার যদি মৃত্যু হয়ে যায়, আমার যদি জেলও হয়ে যায়, আমার যদি ফাঁসির মঞ্চেও ঝুলতে হয়, তারপর আপনি সফল, তারপর আপনি সফল।
সেই জন্য আমি একটা কথাই বলি, সেটা হলো যেই কাজ করতে গিয়ে যেই কাজ করতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব, ওই কাজ করতে গিয়ে আমার জীবনটাও চলে যায়, আমার রিমান্ড হয়ে যায়, আমার মৃত্যু হয়ে যায়, আমার জেলও হয়ে যায়, আমার ফাঁসি ঝুলতে হয়, তারপর আপনি সফল, তারপর আপনি সফল।
এই দুনিয়ার মধ্যে সবচাইতে সফল আপনি।
এই দুনিয়ার মধ্যে সবচাইতে সফল আপনি।
আর যেই কাজ করতে গিয়ে আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহ নারাজ হবে, জাহান্নামে যাওয়া লাগবে, ওই কাজ করতে গিয়ে যদি তামাম পৃথিবীর রাজাও হন, বাদশাও হন, তারপরেও আপনি ব্যর্থ, ঠিক কিনা?
আর যেই কাজ করতে গিয়ে আল্লাহর অসন্তুষ্টি, নারাজ হবে, জাহান্নামে যাওয়া লাগবে, ওই কাজ করতে গিয়ে যদি তামাম পৃথিবীর রাজাও হন, বাদশাও হন, তারপরেও আপনি ব্যর্থ, ঠিক কিনা? কিনা?
বন্ধুগণ আমার, সুতরাং এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান থেকে কত সুন্দর করে উম্মতদের জন্য দিক নির্দেশনা দিয়েছেন।
বন্ধুগণ আমার, সুতরাং এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান থেকে কত সুন্দর করে উম্মতদের জন্য দিক নির্দেশনা দিয়েছেন।
একটা হাদিস আপনাদেরকে শোনাই, সেটা হলো ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তাআতু ফিল মারুফ, প্রত্যেকটা ভালো কাজের আনুগত্য করতে হবে।
একটা হাদিস শোনাই, সেটা হলো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তাআতু ফিল মারুফ, প্রত্যেকটা ভালো কাজের আনুগত্য করতে হবে।
প্রত্যেকটা ভালো কাজের কি করতে হবে?
প্রত্যেকটা ভালো কাজের কি করতে হবে?
আনুগত্য করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাআতা ফি মাসিয়াতিন ইন্নামাল তাআতু ফিল মারুফ, তোমরা কোনো অন্যায় গর্হিত কাজের কোনো আনুগত্য করো না।
আনুগত্য করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আন আলী রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাআতা ফি মাসিয়াতিন ইন্নামাল তাআতু ফিল মারুফ, তোমরা কোনো অন্যায় গর্হিত কাজের করো না।
রাসূল বললেন, দুনিয়ার কোনো অন্যায়, দুনিয়ার কোনো গর্হিত কাজের কোনো আনুগত্য করো না।
রাসূল বললেন, দুনিয়ার কোনো অন্যায়, দুনিয়ার কোনো গর্হিত কাজের কোনো আনুগত্য করো না।
ইন্নামাত তাআতু ফিল মারুফ, শুধুমাত্র একমাত্র তোমরা সৎ ভালো কাজের আনুগত্য করো।
ইন্নামাত তাআতু ফিল মারুফ, শুধুমাত্র একমাত্র সৎ ভালো কাজের আনুগত্য করো।
এই এই হাদিস যখন আমি তেলাওয়াত করি মনে পড়ে যায় বাংলার জমিনের একজন প্রখ্যাত মুফাসসিরের কোরআন, যিনি বাংলাদেশের তাওহীদি মুসলমানদের হৃদয়ের মণিকোটা ছিলেন, হৃদয়ের বুলবুলি ছিলেন, কোরআনের বুলবুলি, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, অন্যায় কাজের আদেশ পালন করার চাইতে পানির দোকান দিয়ে খাওয়া অনেক ভালো।
এই এই হাদিস যখন আমি তেলাওয়াত করি মনে পড়ে যায় বাংলার জমিনের একজন মুফাসসিরের কোরআন, যিনি বাংলাদেশের তাওহীদ মুসলমানদের হৃদয়ের মণিকোটা ছিলেন, হৃদয়ের বুলবুলি ছিলেন, কোরআনের বুলবুলি, সেই আল্লামা দেলোয়ার সাঈদী অন্যায় কাজের আদেশ পালন করার চাইতে পানির অনেক ভালো।
আপনাদের মনে আছে?
আপনাদের মনে আছে?
মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
দেখেন আজকে যে যে পুলিশেরা সাধারণ ছাত্রের উপর পাখির মতো গুলি করে হত্যা করতেছে, এরা কি করতেছে?
দেখেন আজকে যে যে পুলিশেরা সাধারণ ছাত্রের উপর পাখির মতো গুলি করে হত্যা করতেছে, এরা কি করতেছে?
অন্যায় কাজের আদেশ পালন করতেছে কিনা বলেন?
অন্যায় কাজের আদেশ পালন করতেছে কিনা বলেন?
অন্যায় কাজের কি করতেছে?
অন্যায় কাজের কি করতেছে?
আদেশ পালন করতেছে। রাসূল বললেন যে দুনিয়ার কোনো অন্যায় কাজের আনুগত্য করা জায়েজ নাই, শুধুমাত্র একমাত্র মারুফ কাজ, যেটা ভালো কাজ, কল্যাণমূলক কাজ, সেই কল্যাণমূলক কাজের আনুগত্য করতে হবে।
আদেশ পালন করতেছে। রাসূল বললেন দুনিয়ার কোনো অন্যায় কাজের আনুগত্য করা জায়েজ নাই, শুধুমাত্র একমাত্র ভালো কাজ, কল্যাণমূলক কাজ, সেই কল্যাণমূলক কাজের আনুগত্য করতে হবে।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছি, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছে, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা ওয়াযকুরু ইয কুনতুম কলিলান ফাকাসসারাকুম ওয়ানজুরু কাইফা কানা আকিবাতুল।
তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা ওয়াযকুরু ইয কুনতুম কলিলান ফাকাসসারাকুম ওয়ানজুরু কাইফা কানা আকিবাতুল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে তাদেরকে ভয় দেখানোর জন্য, আর যারা আল্লাহর পথে থাকতে চায়, আল্লাহর কথা মানতে চায়, আল্লাহর আনুগত্য করতে চায়, আল্লাহর বিধানকে এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে চায়, তাদের তাদেরকে ভয় দেখানোর জন্য, অত্যাচার করার জন্য তোমরা পথে পথে মোড়ে মোড়ে পাহারা বসিও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে তাদেরকে ভয় দেখানোর জন্য, আর যারা আল্লাহর পথে থাকতে চায়, আল্লাহর কথা মানতে চায়, আল্লাহর আনুগত্য করতে চায়, আল্লাহর বিধানকে এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে চায়, তাদের তাদেরকে ভয় দেখানোর জন্য, অত্যাচার করার জন্য তোমরা পথে পথে মোড়ে মোড়ে পাহারা বসিও না, পথে পথে মোড়ে মোড়ে এবং বিভিন্ন জায়গায় তোমরা পাহারা বসিও না।
পথে পথে মোড়ে মোড়ে এবং বিভিন্ন জায়গায় তোমরা পাহারা বসিও না।